এই দেখেন আমরা জার্সি পরছি, সবাই হচ্ছে জার্সি পরছে। দেখেন এখন সবাইকে ভালো লাগতেছে, সবাই এক কালারের জার্সি পরা হয়েছে। আর একটু ব্যাক ক্যামেরা। তো এখানে হচ্ছে শরীয়তপুর লেখবো, তার জন্য হচ্ছে সব মানুষ নিয়ে আসতেছে, পাঁচজন পাঁচজন করে এখানে লাইনে দাঁড়াইছে, সবাই দাঁড়াইছে, ঠিক আছে, শরীয়তপুর লেখার জন্য। এই যে দেখেন কত মানুষ। তো চলে যাই, কি অবস্থা, আমার ভাবি ভিডিও করতেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটা স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। আমরা হচ্ছে আছি শরীয়তপুর শরীয়তপুর স্টেডিয়ামে আছি। এখানে হচ্ছে আমাদের শরীয়তপুর জাজিরা থানার ভিতর যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই হচ্ছে আজকে এই স্টেডিয়ামে হচ্ছে একসাথে হবে এবং কি মিলিত হবে।
তো এই যে আমরা চলে আসছি এখানে, দেখেন হাজার হাজার মানুষজন ভরা, অনেক লোকজন। আর এ পাশে হচ্ছে বৃষ্টি হইতেছে, দেখেন কত সুন্দর বৃষ্টি, আমি দেখাই বৃষ্টি হচ্ছে, দেখছেন কত সুন্দর বৃষ্টি, বৃষ্টি হইতেছে। পাশে আমার ভাবি ফোন করতেছে, এখানে যে লোকজন, সব মানুষজন এখানে।
এই তো ভালো, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, নদী।
তো আমাদের হচ্ছে এখন বৃষ্টি কমে গেছে, এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকবো, স্টেডিয়ামের ভিতরে। এবার সে মেফতাহুলকে নিয়ে আসছি, মেফতাহুল খুবই আশ্চর্য।
ভিতরে যাবে।
চলো, আর অনেক শখ। হ্যাঁ স্টেডিয়াম
এলে কিন্তু কইতেছে আমি ছয় মারতে পারি।
ঠিক আছে। তো আমার লাইফে হচ্ছে এই প্রথম এখানে আসা, আমি কখনো আসি নাই। তো আজকে হুটহাট করে কিভাবে যেন চলে আসলাম সেটা আমি নিজেও জানি না, কারণ আগে পরে কোনো প্ল্যান ছিল না, হুটহাট করে চলে আসছি। তো যদি জানতাম যে এখানে আজকে আসবো তাহলে হয়তো আপনাদেরকে আরও আগের ভিডিওতে আমি বলতে পারতাম যে আসলে আমি শরীয়তপুর স্টেডিয়ামে আসবো। আমার সাথে অনেকেই কিন্তু দেখা করতে চায়, শরীয়তপুর আমাদের অনেক ভালোবাসার মানুষরা আছে, অনেক ভিউয়ার্সরা আছে।
কিন্তু জানতাম না যে এখানে আসা হবে। তো যাই যাই হোক, এখানে আসার পরও খুবই ভালো লাগতেছে, কারণ এখানে অনেক ভালোবাসার মানুষরা আছে, আমাদের অনেক ভিউয়ার্সরা আছে এবং কি অনেক সেলিব্রিটিরাও আছে, সবাই আছে। তো সবাই খুবই ভালো মনের মানুষ, সবাই ফটোশ্যুট করলো আমাদের সাথে এবং কি ভিডিও করলো। আসার পর খুব ভালো লাগতেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আসার পর থেকে বৃষ্টি, বৃষ্টির কারণে হচ্ছে একটু এলোমেলো হয়ে গেছে। তারপরেও যথেষ্ট পরিমাণ ভালো কিছু সময় মুহূর্ত পার করতেছি, খুবই ভালো লাগলো। তো সবাই আমাদের সাথে থাকবেন আর এনজয় করবেন।
তো আমরা এখানে আসার পরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে হচ্ছে আপাতত সবকিছুই বন্ধ আছে, যে যার মতো আছে। আর এখানে কিন্তু আসার পরে খুবই ভালো লাগতেছে, কারণ আমাদের এই সৈয়দপুরের ভিতরে যত মানুষ আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর এবং কি অনেকের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকে পেজ আছে, তারপরে যে যাই করে না কেন সবাই এখানে আসছে। আসার পরে অনেক ভিউয়ার্সদের সাথেও দেখা হয়েছে এবং কি খুবই ভালো লাগতেছে, কারণ আমি কখনো আসি না এরকম ভাবে। এই আজকে হচ্ছে আমার লাইফে প্রথম আসা। তো ভাবলাম আমি একা কেন যাবো, এই জন্য আমার সাথে করে আমার ভাবিকে নিয়ে আসছি। আমরা ননদ ভাই বোন দুইজন আসছি, আর আমাদের সাথে লোক আছে, তো তারা হচ্ছে মাসুদ আছে, তারপর আমার চাচা আছে, অনেক মানুষ আছে। তো এই যে দেখেন আসার পরে হচ্ছে বৃষ্টি। আহ তো সৈয়দপুরের ভিতর যারাই আছে, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা সবাই একসাথে হয়েছে, এমনকি সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আজকে হচ্ছে এখানে একটা মিলন মেলা হবে, একটা প্রোগ্রাম আছে আমাদের, তো সেখানে হচ্ছে মূলত আসা। এই যে দেখেন আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই একটু। দেখেন এ হচ্ছে স্টেডিয়ামটা, এই যে দেখেন এখানে দেখেন কত মানুষজন আছে, কত লোকজন, অনেক লোকজন আসছে। ভাবি এখানে আসার পর কেমন ফিলিংস, ভাল লাগে না?
যেমন ভাবছি ওরকম না।
আমার ভাবি বলতেছে যেরকম ভাবছি সেরকম না, আসলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে হচ্ছে কোনো কিছু মানে হইতেছে না ওরকম। হওয়া বৃষ্টিতে হচ্ছে সবকিছু নষ্ট করে দিছে। এই যে যে যার মতো ভিডিও করতেছে, ছবি তুলতেছে। এই যে দেখেন কত সুন্দর। চলেন আমরা উপরে যাই। এই যে দেখেন কি অবস্থা, দেখছেন? ওই দেখেন ওইখানে হাজার হাজার ক্যামেরা, সব লোকজন ওইখানে আছে, সবাই যে যার মতো ভিডিও করছে। দেখছেন কত সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। ব্যাক ক্যামেরা দিয়ে দিলাম, এবার দেখাই আমি এখানে যাই। বিসমিল্লাহ।
তার কথা বললেই হয়, তার কথা না বললেই।
এত উঁচা জায়গার নামতারি। তো এখানে এই যে দেখি কি করতেছে।
নির্দেশনা আসবে, যদি সেটা পদ্মা সেতু প্রজেক্ট হয়, যে কর্মসূচি আসবে সেটা পদ্মা সেতু প্রজেক্ট হইতে পারে বা অন্য কোনো কর্মসূচি হইতে পারে, সেই কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। যদি ওই কর্মসূচি আমরা বাস্তবায়ন স্বতঃস্ফূর্তভাবে করতে না পারি, তাইলে কিন্তু আমাদের মাছ ফরিদপুর যাইতে হবে। আর এখন যদি আমরা এই যে আমার সর্বনাশ হয়ে গেছে যে অমুক কন্টেন্ট ক্রিয়েটাররা এই ফরিদপুরের বিপক্ষে কন্টেন্ট বানাইছে, পরে গেলে কিন্তু ফেলবো, এককালে ফেলবো, এই মাফ নাই, ঠিক আছে? তাহলে আমরা আগামীকাল তিনটার সময় সৈয়দপুর মিনার প্রাঙ্গণে সকলের দাওয়াত দিব ভিডিওর মাধ্যমে, এবং আমাদের যে বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, সকলের নিয়ে আমরা সকলে উপস্থিত থাকবো। থাকবো জাগো জাগো শরীয়তপুর, জাগো নাকো ফরিদপুর, জাগো জাগো শরীয়তপুর, পদ্মা মেঘনার মোহনা ফরিদপুরে যাবে না।
ভিডিও পরে করেন, একটু সাইডে যান।
আপনি যান, আপনি যান। এ আপু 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 এই জায়গায় দাঁড়ান।
এখানে হচ্ছে যে কার্ড দেওয়া হয়েছে। কি লেখা আছে?
নষ্ট করে না এগুলো,
কেমন লাগতেছে কাকা?
অনেক ভালো। আজকে আমরা শরীয়তপুরে জেলা স্টেডিয়ামে আসছি একটাই কারণ যে আমরা পরে বলি।
আমাদেরকে হচ্ছে এখন হচ্ছে মাঠের ভিতরে নিতেছে, পাঁচজন পাঁচজন করে হচ্ছে নিতেছে, একটা গ্রুপ করতেছে না। তো দেখি ওইখানে নেওয়ার পরে কি করে আমাদেরকে দিয়ে, সেটাই আমি জানি না। তো আমরা সবাই এখানে হচ্ছে অপেক্ষা করতেছি আমাদেরকে নেওয়ার জন্য।
এখানে কাজ হচ্ছে তোমার যাবো নাকো ফরিদপুর, থাকবো আমরা ঢাকা। মানে ফরিদপুর বিভাগ নিয়ে যে একটা আন্দোলন আমাদের আমাদের শরীয়তপুর জেলাকে ফরিদপুরে ট্রান্সফার করা হবে, এই কারণে আমাদের যে সেটা জাজিরা মানে থানা এমনকি শরীয়তপুর জেলার যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই একসাথে হয়েছে আমরা আজকে, যে আমাদের একটা আন্দোলন যে আমরা ফরিদপুরে যাব না, ঢাকাতে থাকবো।
সবাই মিলে তো হয়েছে এখানে, ঠিক আছে। তাই
ফরিদপুর আপনি যাবেন?
ওইখানে একটা সুন্দরী বউ পাই তাহলে
আপনি একা স্বার্থ দেখলেন ভাই।
আমার তো দরকার সুন্দরী বউ।
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুর যাইতে চাই,
যাত্রাবাড়ি থেকে মনে করেন যে আপনি যদি ওই মাথায় গাজীপুরে যাইতে চান কমপক্ষে আট ঘন্টা লাগবে।
জি, হ্যাঁ,
এখান থেকে শরীয়তপুর আপনি তিন ঘন্টা আড়াই ঘন্টা লাগতে পারে বিশেষ করে।
গাজীপুর তো ঢাকার ভিতরে না।
কোনটা ঢাকার
গাজীপুর
ঢাকার বাইরে না।
ভিতরেই তো ওপার, আপনি মিরপুরেই যান।
গাজীপুর ঢাকার বাইরে। মিরপুর ঠিক আছে,
আপনি মিরপুরটা একটু বড় যান, থাকবো ওখানে যান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাসের কথা মেট্রো রেল হয়ে গেছে।
তো এখন হচ্ছে আমাদেরকে ডাকছে, তো আমরা হচ্ছে পাঁচজন যাইতেছি একসাথে, দেখি যাওয়ার পরে কি করে। আগেই
আজকে ইউটিউব চ্যানেল থাকলে তো সেলিব্রিটি যেতাম।
আরে কাকার একটা চ্যানেল হইলে ভালো হইতো না?
হ্যাঁ।
মিফতাহুল, তুমি মিফতাহুল এই বসে কই আয়া পড়ছে? এই মাসুদ কো? আল্লাহ, মিফতাহুলের জুতা শেষ করে লাইব রে, জুতা রাখি আইলে ভালো হইতো। অবস্থা খুবই খারাপ, এত পরিমাণ কেদা, তার ভিতরে আমি জুতা পরে আইসা পড়ছি। এখন দেখি কি করে, ওইখানে নিচে ডাকছে মাঠের ভিতরে। এখানে হচ্ছে সব মানুষ দিয়ে হচ্ছে এখানে শরীয়তপুর লেখবো না কি যেন, আমি যতটুকু জানি, তারপর শিওর না, বলতে পারি না, দেখি কি করে। তো আমাদেরকে হচ্ছে এখানে নিয়ে আসছে মাঠে। এখানে হচ্ছে মূলত হচ্ছে আহ পাঁচজন পাঁচজন করে আনতেছে। এখানে মাঠে হচ্ছে যতটুকু জানলাম সব মানুষকে হচ্ছে দাঁড়া করে শরীয়তপুর লেখবো, বুঝছেন ভাবি, মানুষ দিয়ে। তো তার জন্য হচ্ছে এখানে সবাইকে আনা হয়েছে। এই যে লাইন ধরে দাঁড়া করাইছে, আমি ভাবির পিছনে আছি, এ পাশেও লোক আছে, আমাদের পিছনেও লোক আছে। এই যে দেখেন কি উড়াইতাছে, আয় হায়, দেখেন কি করছে, কিভাবে উঠতেছে। তো এখানে হচ্ছে শরীয়তপুর লেখবো, তার জন্য হচ্ছে সব মানুষ নিয়ে আসতেছে পাঁচজন পাঁচজন করে, এখানে লাইনে দাঁড়াইছে, সবাই দাঁড়াইছে, ঠিক আছে। শরীয়তপুর লেখার জন্য এই যে দেখেন কত মানুষ।
যে যার মতো করে ভিডিও করছে, ছবি তুলছে, খুবই ভালো লাগতেছে।
মানুষ আনতাছে কেমনে।
ভাই দাঁড় করাইতেছে দেখি, লোক পাঠান। ভাই এই পাশে দাঁড়ান। হ্যাঁ এই পাশে, উনি ওই পাশে দাঁড়াবেন। ভাই আপনি ওই পাশে দাঁড়াবেন, ওই ভাই সোজা। আপনি এই ভাইয়ের সামনে সোজা দাঁড়াবেন। হ্যাঁ দাগে পাড়া দেন না ভাই, ঠিক আছে? হ্যাঁ আরো লাগবো ভাই দুইজন।
মাঠটা বিশাল বড় একটা মাঠ।
তুমি কি বিষয়ে রান্না করো? ভিডিও না থাকলে কি করবো? তখন তো রান্না বান্না করে দেখাই দেবো। আমি রান্না করতাম।
কি চলতেছে দেখছেন? সাইকেল দিয়ে দিচ্ছে
এতক্ষণ ভাবছি এটা প্রজাপতি, এখন সাইকেল।
সবাই, সবাইকে লাইনে দাঁড়া করাই রাখছে। পায়ের অবস্থা খুবই খারাপ দেখেন। তো এখানে হচ্ছে আমাদের হচ্ছে আহ শরীয়তপুর লেখা শেষ, মানুষ দিয়া দেখেন শেষ লেখা। এখন সবাইকে হচ্ছে জার্সি দেওয়া হয়েছে, এক কালারের জার্সি। এখন মেয়েদেরকেও নাকি জার্সি দিব। জার্সি পরবেন?
আমরা একজন পর পর দিতে যাচ্ছি, একটু কনসিডার করতে হবে, কারণ না আমরা কিন্তু আমরা আপনাদের লিস্ট কিন্তু দেখি এখানে অনেক যারা হচ্ছে বাসায় পৌঁছায় দেবে, অসুবিধা নাই।
এই দেখেন আমরা জার্সি পরছি, সবাই হচ্ছে জার্সি পরছে দেখেন। এখন সবাইকে ভালো লাগতেছে, সবাই এক কালারের জার্সি পরা হয়েছে। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই কেমন লাগতেছে আমাদেরকে, একটু দেখাই। এই যে দেখেন, এ হচ্ছে জার্সি, ছেলে মেয়ে উভয় সবাই পরছে এক কালারের জার্সি।
জিরোটা ঠিক মতন হয় না,
দেখছেন এখানে হচ্ছে জিরো লাগছে, তিনজনকে দিয়ে জিরো বানাইছে। হচ্ছে যে দেখেন ছেলেরা, আমার ছেলে আছে ভিতরে।
এটা অন্যায় করে
হচ্ছে পরিস্থিতি।
ঘরে আছে ভাই।
সবাই জার্সি। আমার আবিরের গেঞ্জি পাইলে খুললে ওটা দিয়ে দাও। ফার্স্টে যখন জার্সি দেখেছে না তখন হচ্ছে একটু আনইজি ফিল লাগছে, কেমন জানি।
ছবি তুলবো দা।
এই হচ্ছে শেষ লেখা। মিফতাহুল, তোমার জার্সি কো দেয় নাই?
আর জার্সি ওটা পাঞ্জাবি হয়ে যাবো,
তোমারটা পাঞ্জাবি হয়ে যাইব।
ওইটা কেটে দিছে আমি ডাবল এক্সেল নাকি তোরটা।
কি অবস্থা, পায়ের অবস্থা খুবই খারাপ। আমাদের শরীয়তপুর লেখা শেষ, এখন হচ্ছে সব এই হয়ে গেছে শেষ।
অবহেলিত শরীয়তপুর।
দেখেন অবস্থা। তো আমাদের শেষ, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, সবাই চলে যাচ্ছে। দেখেন সবার সাথে ছবি তুললাম, ভিডিও করলাম, খুবই ভালো লাগলো। আর বৃষ্টির কারণে হচ্ছে সবকিছুই এলোমেলো হয়ে গেছে। তো চলে যাই। কি অবস্থা, আমার ভাবি ভিডিও করতেছে কোথায় যাইয়া। খুবই খারাপ অবস্থা, বৃষ্টির কারণে সব নষ্ট হয়ে গেছে। মাসুদ কো, ওরও তো আমি দেখি নাই। এখানে কি করতেছে? তো আমাকে রাইখা আমার ভাবি কোথায় চলে গেছে তাকে খুঁজে পাচ্ছি না, সে হয়তো সামনে আছে। তো রাস্তার অবস্থা খুব খারাপ, এই জন্য আস্তে আস্তে হাঁটতেছি। দেখেন কত কষ্ট। কি নাজমুল এটা নে তো ভাই, বাইক কুইক, সরি মামা। মিফতা হলো শার্ট খুলে দিয়া দিছে, হাঁটতে পারতেছি না। পাইছি আমি খুঁজতে খুঁজতে শেষ তরে।
আমাদের মাসুদ ভাই হারাই গেছিল
এই যে স্টেডিয়াম, এ তারা দুই ভাই কি কি অবস্থা, তারা দুই ভাই গেঞ্জি পাস নাই, জার্সি পাস নাই।
মেয়েদেরও বলছে একজন একজন বাদে।
আমাদের বলছিল যে একজন বাদে একজন আমারে দিব জার্সি, কিন্তু ভাবিরে দিব।
ভাই। প্রথম প্রথম হইলো প্রথম ওরা কইছে যে রেজিস্ট্রেশন যারা করা হ্যাঁ গেঞ্জি দিব, ঠিক আছে।
তো তোমারটা ওই যে ফার্স্টে মেয়েরা নিয়ে গেছে, হ্যাঁ।
পরে বৃষ্টির কারণে রেজিস্ট্রেশন হারিয়ে গেছে গা।
তারপর আমি বলতেছি যে না দিলে আঙ্গ দুজনটা, না দিলে নাই।
প্রথম গেঞ্জি তো মনে করে আমার পাশে একজন আছে, ওই নেয় নাই, খালি আমার দিয়ে দিছে।
হ্যাঁ
আমি আপনার বকাল থাকলে গেঞ্জি পাইতাম, কারণ অনেক পর সরে
অবশ্যই আমি আবার মানে লেখা অনুযায়ী গেঞ্জি দিছে।
তো তুই পাস নাই? এই তোর কি কোনো প্রমাণ আছে তুই যে জায়গায় আইছস? দেখ দি আঙ্গ, এই দেখো, দেখছো এটা
এই যে
তো ভাই রে ভাই,
একটুখানি আছে, একটুখানি।
আমি রেজিস্ট্রেশন করছি, ঠিক না? আমার রেজিস্ট্রেশন।
ওই রেজিস্ট্রেশন করছে, ওই পায় নাই জার্সি। আমরা তো শোন এখানে এই মাঠে, ও আচ্ছা।
আমি বিগত আট বছর এখানে ক্রিকেট খেলছি, আট বছর এই মাঠটা, এই ঘরে এই ঘরে ছিলাম। হ্যাঁ,
এবার দেখ আমরা রেজিস্ট্রেশন ছাড়াই আমরা জার্সি পেয়েছি,
এই
কিন্তু এটা মনে করেন
আমরা তো মেয়ে মানুষ।
কি আছে ওখানে প্রোগ্রাম?
না না চলে যাবো আমরা,
আল্লাহ ভাই, সন্ধ্যার আগে যাই গা, সন্ধ্যার আগে
চলো এবার আমরা জায়গা।
আমরা চলে যাই।
যাইব না খাই আইছি।
আর হচ্ছে হ্যালো, আপনার
অবস্থা খারাপ হয়ে গেছে।
আর কেমন লাগলো?
অবস্থা বিষয়টাতে অনেক ভিজা ভিজা,
আপনারা এটা কোন এনজয় কেমন, মানে এরকম স্টেডিয়ামে মানে মজা, কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগছে, সবাই একসাথে হয়েছে,
যদিও প্রাকৃতিক
আমার
মোটামুটি একটা ফেস বলে হয়ে গেছে কিন্তু সবাই
সৌন্দর্যে ঘেরা শরীয়তপুর জেলা স্টেডিয়াম অনেক সুন্দর একটা দৃশ্য।
টিভিতে খেলা দেখছে সবসময়, বাস্তব দেখে গেল আজকে
আর বিষয়টা হচ্ছে বাস্তবে কখনো শরীয়তপুর জেলা স্টেডিয়ামে আসা হয় নাই, এই ফার্স্ট টাইম আমরা আসছি,
স্টেডিয়ামে দেখা নাই, শরীয়তপুর করছে।
ফার্স্ট আসলেন?
প্রথম
আমি ওই ফার্স্ট আসলাম। আমি সবসময় টিভিতে দেখি।
ফার্স্ট টাইম আসার পর যে অনুভূতিটা আমাদের
আর মাসুদ আট বছর টিকিট কেটেছে,
হ্যাঁ,
অনুভূতিটা পুরো কাদায় মিশ্রণ হয়ে গেছে।
আট বছর। এই জায়গায় আমি সারা দিন বল করছি,
কাদা সবকিছু শেষ করে দিছে। দেখেন আমাদের পায়ের অবস্থা খুবই খারাপ, বৃষ্টির কারণে সব হচ্ছে নষ্ট হয়ে গেছে। তারপরও আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, অন্য অনেক ভালো লাগতেছে,
যাই হোক, অনেক সুন্দর একটা সময় উপভোগ করলাম এবং এনজয় করলাম।
অনেক সুন্দর একটা সময় উপভোগ করছি।
let's go, সবাই সাপোর্ট করবেন।
সবাই সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমি ভুলেই গেছিলাম যে আমি এখানে আসব। যদি আমি জানতাম যে আজকে আমাদের এখানে আসা হবে তাহলে হয়তো আমি গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলে দিতাম। ও শরীয়তপুরের ভিতরে আমাদের অনেক ভালোবাসার মানুষরা আছে যারা আমাদেরকে অনেক দেখতে চায়, আমাদের সাথে দেখা করতে চায়। আজকে একটা সুযোগ চলে গেল, I am sorry আমার পক্ষ থেকে, কারণ আমি জানতামই না যে এখানে আমাদের আসা হবে।
হুটহাট প্ল্যান।
হুটহাট করে হচ্ছে আমাদের প্ল্যান হয়েছে, আমরা চলে আসছি।
আধা ঘন্টার মধ্যে প্ল্যান হয়েছে।
Bye bye.
এই পাশে থাকবেন।
আল্লাহ ছিড়ছো কেন মিফতাহুল? মিফতাহুল দুষ্টামি করতেছে। আর স্টেডিয়ামের ভিতর হচ্ছে মাছের ছবি তুলতেছে। আর এখানে দেখেন সবাই একসাথে হয়েছে, যে যার মন মতো ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এখন এখানে আমরা আর কিছুক্ষণ সময় পার করব, তারপর হচ্ছে আমরা চলে যাব।
লাইভ চলতেছে।
হ্যাঁ ভাইয়া। আর ওইদিকে হচ্ছে আমার ভাবি চলে গেছে। দেখেন কি হয়েছে, কই যে বেগা যাই বেগা যাই বেগা, আর থাকবেন না? আমার ভাবি থাকবো না। আচ্ছা আসেন তাহলে। তো খুবই ভালো লাগলো। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব।
হ্যালো,
বৃষ্টির কারণে সবকিছু নষ্ট হয়ে গেছে, পায়ের অবস্থা খুবই খারাপ।
গেছিস গাদি? হ্যাঁ,
এখন আমার পাটা ধুইতে হবে। এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের গাড়ি রাখছি।
এই যে রওনা দিন ভাই, যাও না, এই যে
তো এখন হচ্ছে আমরা চলে যাব।
বিদায় মুহূর্তে শরীয়তপুরবাসীকে বিদায় দিয়ে দিলাম।
শরীয়তপুরবাসীকে বিদায়, বাই বাই, টাটা। এখন আমরা চলে যাই, আবার কোনোদিন ইনশাল্লাহ আসবো, সবার সাথে দেখা হবে। চলো শার্ট পরো, ভাবি উঠবো এটা, আর আমরা উঠবো ওই যে মাসুদেরটা। তো এখন হচ্ছে আমরা চলে আসছি আহ কাচ্চি খাওয়ার জন্য। আমরা দুপুরবেলা লাঞ্চ করতে পারি না, এটা দুপুর দিকটা চলে আসছি। তো এখানে দেখি কি কাচ্চি পাওয়া যায়। কাচ্চি হবে ভাইয়া, কি কি আছে এখন একটু দেখি।
খাসির কাচ্চি আছে, বাসমতি চালের,
এটা কিসের?
বাসমতি চালের খাসির কাচ্চি,
খাসি? ও আচ্ছা, খাসির কাচ্চি। এটা হচ্ছে, এটা হচ্ছে তিহারি না, এটা বিফ। ও আচ্ছা, আমি একটু চেক করে দেখতেছি।
খিচুড়ি আছে,
এখানে খিচুড়ি।
সাদা পোলাও, এটা মুরগির রোস্ট।
ঠিক আছে, আল্লাহ মানে খাচ্ছি দেন সবাই। ওকে,
রিভিউ দিতেছো? খাইলে আগে দুজনে মিলে
এইখানে মনে হয় এই প্রথম আসলাম আমি,
কাচ্চি বাড়ি, মানে ঐতিহ্যবাহী পুরান ঢাকার
তাই নি? আচ্ছা, খুবই সুন্দর।
শাখা।
এদিকে এই যে কত সুন্দর, এটা হচ্ছে কই মাছ, এটা পাঙ্গাস মাছ, এটা গুড়া মাছ।
কি দেয় কইছি না যে দূরে মাকে রাখবি না,
চলো, কি কয় আমার কাকা? মা কই কে? মা কইব না কে?
আরে রাখবি।
বান্ধবী কইব। আমার ছেলের শিখাই দেবা তুমি মিথ্যা মা কইবা না? না,
এই সবচেয়ে জায়গা বেশি আছে, ওর নেবো দেবো।
হুম, এখানেই বসি, ভালোই বসে সবাই। পরে শুনে যাই। এক একটা মেয়ে মানুষ আসলে অন্যরকম লাগে না, অনেক
তাহলে
একদিন আগে জানা থাকলে।
আমি তো যাওয়ার কোনো প্ল্যান ছিল না, সত্যি কথা। আমি
আমরা চলে আসছি কাচ্চি ভাই, এটা কি
কাচ্চি বাড়ি,
কাচ্চি বাড়ি, কাচ্চি বাড়ি।
কাচ্চি বাড়ি? কাচ্চি বাড়ি পুরান ঢাকার।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী কাচ্চি বাড়ি।
এই দোকান হচ্ছে আমাদের প্রথম আসা। আমরা শরীয়তপুর যখন আসি তখন দোকান আছে, আমরা সবসময় ওই ভাইয়ের, আজকে সেই দোকানে আমরা গেছিলাম, হয় নাই, লেট হবে অনেক, এজন্য আমরা চলে আসছি এই দোকানে। তো এই প্রথম খাইলে হয়তো কেমন, নেক্সট টাইম আবার হয়তো আসতে পারি, খাইতে থাকি।
আমরা শুরু করি, বিসমিল্লাহ।
শুরু করেন, শুরু করেন।
মাসুদ দেখা লাগে।
আমারটা দিব না, সমস্যা নেই।
আমরা খাইবো। আমাদের এই যে খাওয়া দাওয়া শেষ, ভালোই লাগলো, সবাই কাছে খাইলাম। এখন আমরা বাসায় চলে যাব। আর আমার জার্সি আমি দিয়ে দিছি মাসুদকে, মাসুদ জার্সি পায় না, এই জন্য আমি দিয়ে দিছি। হয়েছে,
মোবাইল নিছোস?
হ্যাঁ, এটা হচ্ছে লতার জন্য নিয়ে গেলাম।
একশো বিশ টাকা।
আসি ভাইয়া। এই হচ্ছে শরীয়তপুর শেষ, এখন আমরা বাসায় চলে যাব।